রান্নাটা হচ্ছে একটা আর্ট। যদি আপনি মনের মাধুরী মিশিয়ে রান্না করতে পারেন তাহলে সেই রান্নাটা হয় অমৃত। আর যদি সেভাবে রান্না করতে না পারেন তাহলে রান্নাটা কী রকম হবে সেটা আপনারাও জানেন। তো এখন রান্না হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন, আমার আপু রান্না করতেছে। আমি রান্না করি না, আমি ক্যামেরাম্যান, ভিডিও করি। সে রান্না করতেছে, আমি ভিডিও করতেছি। আর সে বারবার বলে শিখতে পারিস না। আচ্ছা কী শিখবো বলেন তো? এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, সে কী দিতেছে না দিতেছে এগুলো তো আমি দেখতেছি, ঠিক আছে না? তো আমি যদি রান্না করি আমি কি পারবো না? অবশ্যই পারবো। হয়তো প্রথম দিন মানুষের খাইতে একটু কষ্ট হবে, এরপরে পরে ঠিক হয়ে যাবে। কি বলেন আপনারা? রাইট। আমার অনেক বুদ্ধি, এই জন্য তো আমি রান্নাবান্না করি না। কারণ আমার রান্না প্রথম দিন খেতে পারবে না, ঠিক আছে, দ্বিতীয় দিন চেটে পুটে খাবে, তৃতীয় দিন ফাতিলে ভাত একটাও থাকবে না, সেটা সমস্যা না, ডাবল রান্না। এই জন্য আমি রান্না করি না। আজকে আপনাদেরকে বলি আমার রান্না নিয়ে একটা অভিজ্ঞতা। যেহেতু আমি ছোট, ওই জন্য আদর করে আমাকে রান্না বান্না করতে দেয় না। তো একদিন হয়েছে কি, আমার আম্মু চুলায় ভাত দিয়েছে, তরকারিও একটা হয়েছে, মাছটা দেয় নাই, মাছ পরে দিবে। এমন সময় খবর আসছে যে আমার মামাতো ভাই একটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। তা আম্মুকে তো এখন যেতেই হবে। আমি আবার লাশে ভয় পাই, আমি যাই নাই, আমি যাইও না, আমার ভয় লাগে। তো ছোটোবেলা থেকে এই ভয়টা আমার কাজ করে, কী জন্য আমি জানি না। তো আম্মু যাবে কীভাবে, আমি তো ভাতের মাড় ফেলতে পারবো না, কারণ আমি কখনো যাইনি, ফেলবো কী করে। পরে আম্মু কী করলো, আমাকে বললো যে পাশের বাসার আমার ফুফাতো ভাইয়ের বউ ভাবিকে এনে ভাতের মারটা ফেলার জন্য। আর মাছ পারলে রান্না করতাম, না পারলে থাকবে, পরে নয়তো ভাবিকে দিতাম, উনি রান্না করবে। তো আমি বলছি ঠিক আছে আপনি যান। হায় রে, অন্যদিন ভাবি নাকের সামনে সামনে ঘুরে, মানে যেদিন দরকার যাকে ওই দিন আপনি তাকে পাবেন না। আমি তিনবার গেছি হের বাসায়, হে নাই। এদিকে আমি ভাত একটা চিপে দেখি এটা শক্ত, আরেকটা নিয়ে দেখি এটা নরম, আরেকটা নিয়ে দেখি এটা শক্ত, তার মানে হয় না। এভাবে করতে করতে ভাত ফুরে ডাইল। যাই হোক, এরপর ভাতকে নামাইলাম। নামায় ভাতের মাড় ফেলতে অনেক কষ্ট হয়েছে। আমি হালকা একটু ঢালি, আবার নিই, হালকা একটু ঢালি, আবার ধরি, মানে এরকম এরকম করে অনেক কষ্টে ভাতের মামলা শেষ, এবার হচ্ছে তরকারির মামলা। ওই উঠেছিল কোরাল মাছ। তো কোরাল মাছকে যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে না, শুধু পাতিলে ধরে নাড়ায়, আমি ওইটা জানি না। তো আমি মশলা টশলা সব দিয়ে আমি চুলায় বসিয়ে দিছি। এরপর আমি খুন্তি দিয়ে এমন নাড়া দিছি, মানে মাছ সব ফাড়ে ফাড়ে খুলে গেছে, ঠিক আছে। এরপর আমার বড় আপু শুনি তো সে দৌড়ে চলে আসছে যে আমি কখনো রান্না করি না, না জানে ভাতের মাড় আমার গায়ে গায়ে করি নাকি। এখন আসি দেখি যে ভাত ফুরের ডাইল সে আলাদা আলাদা ঢেলে নিয়ে আমাকে বলে যে ফ্যানের নিচে রাখ। আমি চার্জার ফ্যান, সিলিং ফ্যান সবগুলো লাগাই দিছি ভাতগুলো ঝরঝরা হওয়ার জন্য, কিন্তু ভাত তো ডাইল করে ফেলছি, এগুলো ঝরঝরা হবে না। মাছটা দেখে আমার আপু হাসতেছে। মাছে মোটামুটি মশলা সব অ্যাকুরেট ছিল, লবণটাও মাশাআল্লাহ অ্যাকুরেট ছিল, শুধু ফুরের ডাইল হয়ে গেছে, ঠিক আছে। ওই যে লইট্টা মাছ যেরকম হয় আর কি, ওইরকম হয়ে গেছে। তখন আপা হাসতেছে, বলতেছে যাক তোর কিছু হয় নাই, সেটাই হচ্ছে বড় কথা। এ হচ্ছে আমার পাস্ট অভিজ্ঞতা, আর রান্নাবান্না করি নাই। এখন রোজ কথা শুনে আমার মন চায় ওই দিনকার মতো রান্না করতাম, খা ডাইলে ভর্তা।